বাংলাদেশি মুসলমানরা হলো পৃথিবীর সবচেয়ে বড় মিথ্যুক, ধোকাবাজ, প্রতারক, প্রপাগান্ডিস্ট। এই যে একজন লেখছে, দাদা আপনি নাকি মারা গেছেন। হ্যাঁ, আমাকে মেরে ফেলেছে মিডিয়া। আর বাংলাদেশের সবচেয়ে মিথ্যা কথা বেশি বলে বাংলাদেশে সাংবাদিকরা, মিডিয়া জগৎ, তারপরে সোশ্যাল মিডিয়া, এগুলোতে একশো ভাগের মধ্যে একশো ভাগই মিথ্যা কথা বলে। নিরানব্বই ভাগ নয়, একশো ভাগে একশো ভাগ। বাঙালিরা হচ্ছে গরু, গরিব, ছোট লোক, অশিক্ষিত, বর্বর, মিথ্যুক, ধোকাবাজ, প্রতারক। কি করবা, তারা পেটের দায়ে মিথ্যা কথা বলে। গরিব, খাইতে পায় না, ডাকাতি করে, লুটপাট করে, চান্দাবাজি করে। ঠিক বলেছি?